তো এই মুহূর্তে আমি আছি দু নম্বর গেট অধিবাসী বৃন্দের শ্যামা পুজো প্যান্ডেলে। তো এই মুহূর্তে কমিটির প্রত্যেকজন মেম্বার এখানে উপস্থিত আছে। আমি কিছু প্রশ্ন করে নেব এখানে ক্লাব সম্পাদক শ্রী মনোজ দেব রায়কে। তো প্রথমে দাদা আপনাকে নমস্কার আমাদের চ্যানেলে।
নমস্কার।
তো আপনাদের এই যে প্যান্ডেলটি হয়েছে, তো এই থিমটার নাম কি?
এই থিমটার নাম হচ্ছে আমাদের এক কথায় বলতে গেলে এটা হচ্ছে এক আকাশ স্বপ্ন। অ্যাকচুয়ালি হ্যাঁ, থিমটার নাম হচ্ছে স্বপ্নের নীলাম্বর।
এক আকাশ স্বপ্ন, স্বপ্ন নিলাম। আচ্ছা, আপনাদের এই পুজোটা কত বছরে পদার্পণ হলো এই বছর?
ষোলো বছরে পদার্পণ,
ষোলো বছরে পদার্পণ হলো। আচ্ছা, যে যে পরিমাণ এখানে মানে প্যান্ডেলে কারুকার্য করা হয়েছে, তো আশা করি আপনাদের ক্রাউডেড প্রচুর পরিমাণে হয়, ভিড় প্রচুর পরিমাণে হয়। তো আপনারা এই ভিড় কিভাবে সামলান?
প্রচুর পরিমাণেই ভিড় হয়। ভিড় আমাদের এখানে যথেষ্ট জায়গা রয়েছে, যেই কারণে আমাদের সেরকমভাবে লাইন মেনটেন করতে হয় না বা পাবলিকের যাতে কোনো অসুবিধা হয় সেই দিকটাতে আমরা চিন্তা করেই আমরা একদম সুষ্ঠু পরিবেশ করে বড় গেট করে রেখেছি। ঢোকা বেরোনো নিজেদের মতো করে ঢোকে বেরোয়, এখানটায় আর নতুন করে কিছু করতে হয় না আমাদের।
বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
আমাদের আমাদের প্রধান মানে প্রধান উপদেষ্টা হচ্ছে প্রবীর পাল মহাশয়, যিনি হচ্ছে প্রাক্তন C I C Dumdum south Dumdum municipality এবং বর্তমান এক নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক।
আচ্ছা
এছাড়াও আমাদের উদ্বোধক আমাদের দমদমের মন্ত্রী, শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু আর প্রধান অতিথি এমপি সৌগত রায়। বসে আঁকো প্রতিযোগিতা, মানে ছোটদেরকে নিয়ে একটা ড্রয়িং কম্পিটিশন করিয়েছি। আর এছাড়া প্রত্যেক বছর যেটা হয়ে থাকে আমাদের এই গরিবদের মানে বস্ত্র দান আমরা করে থাকি প্রতি বছরই, এটা নতুন বস্ত্র দান যাতে, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গুণীজনদের, আমাদের এলাকার যত গুণীজন আছে তাদেরকে সংবর্ধনা এবং আমাদের ক্লাবের তরফ থেকে একটা ছোট্ট উপহার আমরা প্রতি বছরই দিয়ে থাকি।
আচ্ছা, বাহ বাহ বাহ, অসাধারণ। আচ্ছা, আর একটা কোশ্চেন করছি, যদি দর্শনার্থীরা আপনাদের এই ক্লাবটা ভিজিট করতে চায়, তো দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে কিভাবে আপনাদের ক্লাবে আসবে, যদি ডিটেলসটা আপনারা বলে দেন খুব ভালো হয়।
আমাদের দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে জাস্ট হাঁটা পথে দু মিনিটের রাস্তা।
আচ্ছা,
এটা স্টেশনে নেবে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। দু নম্বর রেলগেট, দু নম্বর রেলগেটে আসলেই আমাদের পুজো মানে প্রাঙ্গণ দেখতে পারবে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমি আমি সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ইয়ে করছি, ভালোবাসা জানাচ্ছি, ঠিক আছে। আর আপনি আমাদের কালচারাল সেক্রেটারি তুহিনদের সাথে একটু কথা বলুন।
নমস্কার, দু নম্বর রেলগেটের প্রত্যেকটি সভ্য সদস্যর পক্ষ থেকে আমি আপনাদের ভিডিও এবং চ্যানেলের মাধ্যমে যারা যারা এই ভিডিওটি দেখতে পারবেন তাদের সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এছাড়াও আমি বলতে চাইব, এবছর আমরা যে থিমে পুজো করেছি সেটা হচ্ছে এক কথায় বলতে গেলে এক আকাশ স্বপ্ন। স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি, যেরকম আমরা ভালোবাসি, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আপনারাও ভালোবাসেন। তাই এই স্বপ্নটাকে আমরা যেভাবে সাকার দিয়েছি সেটা দেখবার জন্যে আপনারা আসতে পারেন। এবং আসতে গেলে আপনি যদি ট্রেনে আসেন, আপনি আসবেন দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে নামবেন। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স, আপনি যে কাউকে বলবেন দু নম্বর রেলগেট, আপনাকে দেখিয়ে দেবে। এছাড়াও নতুন মেট্রো স্টেশন চালু হয়ে গেছে, আপনি যদি টালিগঞ্জ থেকেও আসছেন আপনি ট্রেন ধরবেন, দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনে নামবেন, ওই একই কথা, স্টেশনে নেমে দু নম্বর রেলগেট।
আচ্ছা, একটা প্রশ্ন দাদা, ইদানিং দেখা যাচ্ছে মধ্যমগ্রাম বারাসাতের মতোই বিভিন্ন বড় বড় পুজোকে আমাদের দমদম ক্যান্টনমেন্টের পুজোগুলোকে টেক্কা দিচ্ছে, তো এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, দমদম চিরকাল ঐতিহ্যের দমদম, এটা আমরা সবাই জানি। কিন্তু এছাড়া আমি সবসময় বলতে যাব, যেরকম দমদমের নাম হচ্ছে, মধ্যমগ্রামেরও নাম হোক, বারাসাতেরও নাম হোক, কারণ সর্বোপরি পশ্চিমবাংলার উৎসবের নাম হচ্ছে, আর আমরা সেটাতে বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই
আমরা কারোর সাথে কম্পিটিশানে নেই, কিন্তু আমরা উৎসবে আছি।
অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
বিশিষ্ট সমাজসেবী শ্রী সুভাষ পাল মহাশয়কে আমরা তার মুখে কিছু কথা শুনে নেব এই পূজা মণ্ডপের বিষয়ে। প্রথমেই নমস্কার দাদা আপনাকে, শুভ দীপাবলি। এই মণ্ডপটি যেটি হয়েছে, তো এই মণ্ডপের ব্যাপারে বা এই থিমের ব্যাপারে আপনি আমাদের দর্শকদের কিছু বলুন।
নমস্কার। প্রথমে সকলকে শ্যামা পূজা এবং দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেক বছর দু নম্বর গেট অধিবাসীবৃন্দ ক্লাবের পক্ষ থেকে এবং বিশিষ্ট সমাজসেবী মনোজ দেব রায়ের বিশেষ উদ্যোগে এই পুজোটা হয়। সকল সদস্য সদস্যরা আছে এবং এই ভাবনা আজ আজকের যে ভাবনা এবং এইবারের যে ভাবনা, যে আপনারা জানেন যে প্রকৃতিকে, প্রকৃতির ভারসাম্যকে যদি ঠিকঠাক বজায় আমরা না রাখতে পারি, তবে উত্তর বেঙ্গল আপনারা দেখেছেন ইতিমধ্যে নানা রকম বিপর্যয়ের মধ্যে একটা আমরা সম্মুখীন হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাই এই ভাবনাটাকে আমরা তুলে ধরেছি এবং এই ভাবনাটা যে দু নম্বর গেট অধিবাসী তুলে ধরেছে তার জন্য আমি নেতাজি সুভাষচন্দ্র বোস সেবা প্রতিষ্ঠান দমদম ক্যান্টনমেন্টের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এরকম একটা সুন্দর ভাবনার জন্য, যে ক্লাব সদস্যরা এইভাবে একটা ভাবনায় তুলে ধরেছে।
একদমই।
আমি বারবার ওদেরকে অভিনন্দন জানাই এই ভাবনার জন্য।
এই মণ্ডপের বিশেষ অতিথি আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি শ্রী কিষাণু দেকে। তো দাদা নমস্কার আপনাকে।
নমস্কার।
তো আপনি যে এই পূজা মণ্ডপ দেখতে এসেছেন, তো কেমন লাগছে আপনার এখানে পরিবেশ বা প্যান্ডেল, আপনার কীরকম কী অনুভূতি হচ্ছে একটু যদি আমাদের বলেন।
আমি সর্বপ্রথমেই বলবো, ধর্ম যার যার, উৎসব সর্বার। তা সেই উৎসবকে পাথেয় করে মানে এই পুজোতে এসে যে এই পুজোর যে থিম স্বপ্নের নীলাম্বর, এখানে আমি দেখতে পাচ্ছি যে বাংলার শিল্পীরা যেইভাবে বাংলার শিল্পকলাকে এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলেছে। আমরা বাংলার যে পুরুলিয়া বাঁকুড়ার যে শিল্প, সেই শিল্পর মধ্যে দিয়ে বাংলার প্রত্যেকটা পুজোর মধ্যে দিয়ে সে শিল্পের ছোঁয়া পাচ্ছে। তাই এই পুজোর যে একটা পরিবেশ আমার খুবই ভালো লেগেছে। আর বাংলার শিল্পকলার মধ্যে দিয়ে বাংলাও এগিয়ে যাক এবং বাংলার পূজাগুলোও এগিয়ে যাক। তার আমন্ত্রণে এসছি এই দু নম্বর রেলগেট অধিবাসীবৃন্দ ক্লাবের কর্ণধার মাননীয় মনোজদা। মনোজদাকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও এবং এলাকার সমস্ত মানুষকে আমি শুভ দীপাবলি প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আলোর উৎসবটা খুব সেজে উঠুক এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা।